সবাইকে Riku Music World পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। শুরু করতে যাচ্ছি আজকে নতুন ভিডিওটা। আজকে আপনাদের নিয়ে যাবো চট্টগ্রাম শহরের ভিতরে খুব সুন্দর একটা লোকেশন। ইদানিং মানুষজন এখানে বেশি আসা যাওয়া করে বেড়ানোর জন্য, সময় কাটানোর জন্য। আমি চলে গেলাম আপনাদের জন্য ভিডিওটা ধারণ করতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা, এটা চট্টগ্রাম অরন্য আবাসিক এলাকা। এখানে বিকেল হলে আর বন্ধের দিন মানুষের আড্ডা চলে। আজকে আমি গেলাম দুপুর টাইমে, মানুষজন আসা যাওয়া শুরু করছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা দৃশ্য। তো আজকে দেখাচ্ছি অরন্য আবাসিক এলাকা, চট্টগ্রামের একটি পরিকল্পিত উন্নত আবাসিক প্রকল্প, যা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ কর্তৃক বাস্তবায়িত। এটি হাটহাজারী রোডের পাশে অবস্থিত এবং এর নিকটবর্তী গুরুত্বপূর্ণ স্থানগুলো হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও অক্সিজেন মোড় ও এভার কেয়ার হাসপাতাল। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর প্রচুর লাইক চাই আপনাদের কাছ থেকে। আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারেন বলে আমি নিয়মিত নিয়ে আসি, আর আপনারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন। আর যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা দেখবেন তাদের অনেক ধন্যবাদ। আর প্রচুর লাইকের পাশাপাশি সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা করবেন তাদেরও ধন্যবাদ। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। পরিকল্পিত অবকাঠামো। এলাকাটি আধুনিক পরিকল্পনার ভিত্তিতে গড়ে তোলা হয়েছে। প্রশান্ত সড়ক, গাছগাছালি এবং উন্নত ড্রেনেজ ব্যবস্থা বিদ্যমান। বাসস্থান সুবিধা বিভিন্ন আকারে ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্ট রয়েছে। আবাসিক এলাকার জন্য নির্ধারিত খেলার মাঠ ও পার্ক রয়েছে। শহরের কোলাহল থেকে দূরে একটি নিরিবিলি পরিবেশ পরিবারগুলোর জন্য আদর্শ জায়গা। চট্টগ্রাম কেন্দ্রস্থল থেকে সহজে পৌঁছানো যায়। অক্সিজেন মোড় এবং হাটহাজারী কাছাকাছি হয় যাতায়াত সুবিধাজনক। সার্বক্ষণিক নিরাপত্তা ও সিসি ফুটেজ মনিটরিং। অন্যান্য আবাসিক এলাকা চট্টগ্রাম উন্নয়ন প্রকল্পগুলোর মধ্যে এটি অন্যতম মডেল হিসেবে বিবেচিত হয়। এটি শিক্ষার্থী, পরিবার এবং চাকরিজীবীদের জন্য একটু প্রিয় বাসস্থান।
প্রথম দেখা তোমার চোখে তুমি যে মুগ্ধতা লুকিয়েছ, হৃদয় যেন আলো জ্বেলে ভালোবাসার স্বপ্ন করেছ। তোমার হাসি পাখায় উড়ে অচেনা সব পথ পাড়ি দিয়েছি, তোমার কাছে ফিরে এসে, যেখানে ছিলাম সেখানে গিয়েছি। তোমার ভালোবাসা আমার আশ্রয়, তুমি আমার পৃথিবী, আমার রূপ। তুমি যেখানে আমি সেখানে, ভালোবাসা হয়ে থাকবো আমি তোমার পাশে পাশে। তোমার হাত ধরে যখন চলি, দূরের পথ কাছে লাগে, সঙ্গ তোমার থাকলে বুঝি।
চট্টগ্রাম অনন্য আবাসিক এলাকা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর একটি বৃহৎ আবাসিক প্রকল্প। এটি চট্টগ্রাম শহরের উত্তর দিকে হাটহাজারী রোডের পাশে অবস্থিত। প্রকল্পটি আধুনিক শহর পরিকল্পনার অংশ হিসেবে তৈরি করা হয়েছে এবং এটি নিরিবিলি ও পরিবেশ বান্ধব থাকার জন্য বিশেষভাবে পরিচিত। অবস্থান ও যোগাযোগ। অবস্থান চট্টগ্রামের হাটহাজারী রোড অক্সিজেন মোড় থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট, অক্সিজেন মোড়, বায়েজিদ বোস্তামী এলাকায় নিকটবর্তী স্থান। এলাকাটি শহরের কেন্দ্র থেকে কিছুটা দূরে থাকলেও সহজে যোগাযোগ ব্যবস্থা থাকার কারণে বাসিন্দারা খুব সহজে শহরের বিভিন্ন জায়গা থেকে যাতায়াত করতে পারেন। উন্নয়ন ও সুযোগ সুবিধা। পরিকল্পিত ফ্ল্যাট ও ভবন, বিভিন্ন আকারে আবাসিক ফ্ল্যাট, বিল্ডিং কোড মেনে নির্মাণ কাজ চলমান নিদর্শন। উন্নত সড়ক ব্যবস্থা, প্রশান্ত ও পরিকল্পিত সড়ক, রাস্তার পাশে গাছগাছালি লাগানো হয়েছে পরিবেশ সুন্দর সুরক্ষার জন্য। সার্বিক পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজে ঘেরা পরিবেশ। শহরের তুলনায় শব্দ দূষণ ও বায়ু দূষণ অনেক কম। নাগরিক সুবিধা, পার্ক, খেলার মাঠ ও community centre, shopping mall, school এবং মসজিদের মতো সুবিধা। বিদ্যুৎ, গ্যাস ও পানি সরবরাহ নিশ্চিত করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা, সাতচল্লিশ সাত সিকিউরিটি গার্ড, প্রবেশ এবং প্রসাদের জন্য নির্ধারিত গেট, সিসিটিভি ক্যামেরা মনিটরিং, বাসিন্দাদের জন্য সুবিধা। শিক্ষা প্রতিষ্ঠান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান নিকটবর্তী হওয়ায় এটি শিক্ষার্থীদের জন্য আদর্শ। স্বাস্থ্যসেবা, এলাকাটির নিকটে বড় হাসপাতাল ও মেডিকেল সুবিধা রয়েছে। পরিবহন সুবিধা, সিএনজি, বাস ও অন্যান্য পরিবহন ব্যবস্থা সহজলভ্য। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলো থেকে দ্রুত পৌঁছানো যায়। উন্নয়ন কাজ ও ভবিষ্যৎ পরিকল্পনা, সিডিএ এই প্রকল্পের আরও উন্নত কাজ চালিয়ে যাচ্ছে। ভবিষ্যতে আরও শপিং সেন্টার, স্কুল ও বিনোদন কেন্দ্র স্থাপন করার পরিকল্পনা রয়েছে। অন্যান্য আবাসিক এলাকা কেনাকাটার সুবিধার চেয়ে এলাকাটি কাছাকাছি বাজার ও দোকানপাট সহজে পাওয়া যায়। এছাড়াও নিকটবর্তী শপিং মলগুলো আধুনিক সামগ্রী পাওয়া যায়। কার কার জন্য উপযুক্ত হবে এই এলাকাটা? তারা হলো যারা শান্তিপূর্ণ পরিবেশ থাকতে চান, পরিবার নিয়ে থাকার জন্য নিরাপদ এবং উন্নয়ন এলাকা খুঁজছেন, শিক্ষার্থী ও চাকরিজীবীদের জন্য যাতায়াত সহজ। এটি চট্টগ্রামের অন্যতম আদর্শ আবাসিক এলাকা হিসেবে পরিচিত। আপনি
চট্টগ্রামের মিলে, অনন্যা তোর রূপে মিলে। পাহাড় নাই ঝর্ণা সুর, তোর বুকে বাস স্বপ্ন ঘুর। শীতল হাওয়া দুলে মন, পাখির গান দে সঙ্গদান। সবুজ গাছের ছায়া ঘেরা, অনন্যা তুই শান্তি ধরা। তুই তো সবার প্রিয় নিবাস, অনন্যা তুই ভালোবাস। চট্টগ্রামের গর্ব তুই, অনন্যা তুই মাটির সুর। জোয়ার ভাটার নদীর ঢেউ, তোর পথে মেলে শান্তি ছেউ। শিশুর হাসি সন্ধ্যা তারা, তোর আলুয়ায় ভরে আধা পাড়া। আকাশে মাখা পূর্ণিমা চাঁদ, তোর বুকে চলে অমর প্রদীপ। শান্তি সুখের বাসস্থান, অনন্যা তুই চিরকালের গান। তুই তো সবার প্রিয় নিবাস, অনন্যা তুই ভালোবাস। চট্টগ্রামের গর্ব তুই, অনন্যা তুই মাটির সুর। তুই তো সবার প্রিয় নিবাস, অনন্যা তুই ভালোবাস। সবুজ গাছের ছায়া ঘেরা, অনন্যা তুই শান্তি ধরা। জোয়ার ভাটার নদীর ঢেউ, তোর পথে মেলে শান্তি ছেউ। শিশুর হাসি সন্ধ্যা তারা, তোর আলোয় ভরে আধার পাড়া। আকাশে মাখা পূর্ণিমা চাঁদ, তোর বুকে জ্বলে অমর প্রদীপ। শান্তি সুখের বাসস্থান, অনন্যা তুই চিরকালের গান। তুই তো গ্রামের আকাশ নীলে, অনন্যা তোর রূপে।
মিলে, পাহাড় ডানায় ঝর্ণার সুর, তোর বুকে বাস স্বপ্ন ঘুর।
চট্টগ্রামের আকাশ নীলে, অনন্যা তোর রূপে মিলে। পাহাড় ডানায় ঝর্ণার সুর, তোর বুকে বাস স্বপ্ন ঘুর। শীতল হাওয়ায় তুলে মন, পাখির গান দেয় সঙ্গদান। সবুজ গাছের ছায়া ঘেরা, অনন্যা তুই শান্তি ধরা। তুই তো সবার প্রিয় নিবাস, অনন্যা তুই ভালোবাস। চট্টগ্রামে গর্ব তুই, অনন্যা তুই মাটির সুর। জোয়ার ভাটার নদীর ঢেউ, তোর পথে মেলে শান্তি ছেউ। শিশুর হাসি সন্ধ্যা তারা, তোর আলো আয় ভরে আধা পাড়া। আকাশে মাখা পূর্ণিমা চাঁদ।
প্রথম দেখা তোমার চোখে, তুমি যে মুগ্ধতা লুকিয়েছ, হৃদয় যেন আলো জ্বেলে ভালোবাসার স্বপ্ন করেছ। তোমার হাসি পাখায় উড়ে অচেনা সব পথ পাড়ি দিয়েছি, তোমার কাছে ফিরে এসে যেখানে ছিলাম সেখানে গিয়েছি। তোমার ভালোবাসা আমার আশ্রয়, তুমি আমার পৃথিবী আমার রূপ। তুমি যেখানে আমি সেখানে, ভালোবাসা হয়ে থাকবো আমি তোমার পাশে পাশে। তোমার হাত ধরে যখন চলি, দূরের পথ কাছে লাগে, সঙ্গ তোমার থাকলে বুঝি বিশ্বটা সব চেয়ে সহজ লাগে। তোমার ভালোবাসা আমার আশ্রয়, তুমি আমার পৃথিবী আমার রূপ। তুমি যেখানে আমি সেখানে, ভালোবাসা হয়ে থাকবো আমি তোমার পাশে, আমি তোমার পাশে। যতদিন যাচ্ছে তত তোমায় ভালোবাসি, তুমি ছাড়া আর কিছুই নেই আমার জীবনে, তুমি ছাড়া আর কিছুই নেই আমার জীবনে। তুমি যেখানে আমি সেখানে, আমি সেখানে, ভালোবাসা হয়ে থাকবো।